আজ প্রকৃতি এক সুন্দর মনোরম দৃশ্য ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখুন, আজ সারাদিনে যে বৃষ্টি হলো, সে বৃষ্টির পর আমাদের চারিপাশের অবস্থা, আমার বাগান, আমার বাড়ির আঙ্গিনা এবং প্রবেশ গেট সব ডুবে গেছে। না পারছি বেরোতে, না পারছি কোথাও যেতে। এর মাঝে আবার বৃষ্টি পড়ছে। যদি বৃষ্টি হয় তাহলে যে আমার সিঁড়ি আছে, প্রতিটা সিঁড়ি ধাপে ধাপে সব ডুবে যাবে। এখন কি করব চিন্তা করছি, রাতে যদি বৃষ্টি হয় তাহলে কি করা যায়, নাকি বৃষ্টি দেখব, মাছ ধরবো, তা কি করব চিন্তা করছি। দেখুন আমার বাড়ির ভিতর সাইডেও পানি ঢুকে গেছে, কিচ্ছু করার নেই। পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। অবশ্য এখানে মাছ চলে আসছে মনে হয়। দেখুন আমার গাছগুলো সব শেষ। এখানে পুঁইশাক ছিল, ওখানে গাঁদা ফুলের বাগান ছিল, বেগুন চারা, ফুলের গাছ সব শেষ। বৃষ্টি পড়তেছে, হয়তো রাতে আর বৃষ্টি আসবে, তখন অবস্থা আরো খারাপ হবে, পানি বেড়ে যাবে। কি করবো জানি না। সমুদ্রের মতো থই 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 করছে, মনে হচ্ছে যেন সমুদ্র। লঞ্চে বসে আছি আর চারিপাশে সমুদ্রের পানি। বৃষ্টি দেখে আমার বন্ধু জাফার, সে খুব চিন্তিত, তাই তাকে বেঁধে রেখেছি, কারণ সে পানিতে নেমে যাবে তাহলে। এখন ওদের ঘরটা অবস্থা, ওদের ঘরের ভিতর পানি ঢুকে গেছে, ওদেরকে কোথায় রাখবো সেই চিন্তা করছি। এই একজন, আর এই পাশে এই যে আরেকজন, সে আমাকে ধরবে, তাকে আদর করো, তাকে আদর করো, তাকে আদর করো। মানে তারা খুব চিন্তা আছে, তাদের রাস্তায় পানি, তাদের ঘরের সামনে পানি, তারা কি করবে তারা বুঝতেছে না। দেখুন এই পাশে একদম গেট বরাবর পানি, একদম ভিতর চলে গেছে, অবস্থা খুবই খারাপ। ওই পাশে বিল্ডিং, তাদের ভিতরে পানি ঢুকে গেছে।
আমার গেটের ভিতরে পানি, সব জায়গায় পানি, পানি পানি পানি, পানি জীবন, পানি মরণ। যেন মনে হচ্ছে সূর্য, চাঁদের আলো, চাঁদ না, লাইট, ডিজিটাল চাঁদ।